Dena Pawna নাটকের বর্তমান অবস্থা কিন্তু একদমই চরম পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে। একদিকে শহীদ আর মৌয়ের যন্ত্রণা, আরেকদিকে শহীদ এবং দেখা যাচ্ছে নিপার মধ্যে একটা ঝামেলা শুরু হয়ে যাবে, যেই ঝামেলাটা একেবারে নাবিলা মেনে নিতে পারবে না। অপরদিকে নাবিলা কিন্তু এমন একটা কাজ করে বসবে যেটা কিন্তু পুরো দর্শকেরই মাথা নষ্ট করে দিতে পারে। ভিউয়ার্সরা, কি হতে চলেছে তাহলে দেনা পাওনা নাটকের চুরানব্বই নাম্বার পর্বটিতে? চুরানব্বই নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে এবং কোন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এই আপডেট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভিউয়ার্সরা, এই ভিডিওটি শুধুমাত্র আপডেট ভিডিও, আপনাদের জানিয়ে দেওয়া হবে কবে এবং কখন আপলোড করা হবে দেনা পাওনা নাটকের চুরানব্বই নাম্বার পর্বটি। ভিউয়ার্সরা, আপনারা দেখেছেন যে বর্তমান সময়ে যে খায়রুলের যে অবস্থা সেটা কিন্তু দিন দিন ইমপ্রুভ হচ্ছে এবং পাশাপাশি সে যে কষ্ট করে যে কম খেয়ে সে অর্থ সঞ্চয় করতেছে, এটা কিন্তু একদিকে যেমন শহীদ মেনে নিতে পারতেছে না, অপরদিকে কিন্তু এটা কিন্তু খায়রুলেরই লাভ হচ্ছে বলে মনে করেন এই খায়রুলের বাবা শওকত মাস্টার। ভিউয়ার্সরা, আপনারা দেখেছেন নিপা কিন্তু খায়রুলকে অনেক ভালোবাসে, কিন্তু একটা এমন একটা পর্যায়ে চলে আসতে পারে যেখানে খায়রুলকে সরাসরি নিপা ভালোবাসার কথা বলতে গিয়েও বলতে পারবে না, একমাত্র এই শহীদের কারণে। কারণ শহীদ চায় না যে তার শালিকাকে এই খায়রুল বিয়ে করুক। তো এদিকে নিপা সন্দেহ করে না, কাউকেই সন্দেহ করে না, অপরদিকে মৌ সন্দেহ করে শুধুমাত্র একমাত্র ব্যক্তি, সেটা হচ্ছে শহীদ। শহীদ কি নাবিলার সাথে ঘোরাঘুরি করে, মেলামেশা করে, এই বিষয়গুলো একেবারে অপছন্দ করে এই মৌ। মৌয়ের সন্দেহটা কিন্তু একদমই কারেক্ট, কারণ আমি দেখতেছি মৌয়ের সন্দেহটাই একদম কারেক্ট। তো মৌ যা চিন্তা ভাবনা করছে সেটাই কিন্তু মিলে যাচ্ছে। কি হবে তাহলে এই আপডেট পরবর্তী আপডেট পর্বটি আপনারা আগামী সপ্তাহের রবিবারে, আগামী সপ্তাহ অর্থাৎ এই সপ্তাহে নয়, আগামী সপ্তাহের রবিবারে আপনারা দুপুর বারোটার সময় সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে পারবেন। ভিউয়ার্সরা, আমি আবারও বলে রাখি, আমরা এই ভিডিওটি শুধুমাত্র একটু আপডেট নিউজ অর্থাৎ নাটকটি কবে এবং অগ্রিম কিছু ঘটার সম্ভাবনা থেকে এই বিষয়ে আলোচনা করলাম। ধন্যবাদ।